ছাত্রলীগের তেহাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ, ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে সংগঠন এগিয়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার। উত্তর পশ্চিমাঞ্চলে মৃদু শৈত্যপ্রবাহ, ঠাকুরগাঁওয়ে আগুন পোহাতে গিয়ে তিন জনের মৃত্যু। স্থানান্তরিত রোহিঙ্গাদের কাছে স্বস্তির নাম ভাসানচর, বাংলাদেশ সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নটার একুশে সংবাদে, সাথে আছি আমি সাব্বির আহমেদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এছাড়া সংবাদে আরও থাকছে, বাধা আর ষড়যন্ত্র মোকাবেলা করে পদ্মায় সেতু নির্মাণ যেন বাঙালির বিজয় বার্তা, কর্মযজ্ঞ দেখতে মানুষের ঢল। জাতির পিতার হাতে গড়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের তেহাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। ইতিহাসের বাঁকে বাঁকে শিক্ষা, শান্তি, প্রগতির ঝান্ডা নিয়ে সকল আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে ছাত্রলীগ। সাবেকরা বলছেন, উন্নত বাংলাদেশ গড়তে ছাত্রলীগকেই ভূমিকা রাখতে হবে। আর ইতিহাস ঐতিহ্যকে ধারণ করেই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার বর্তমান নেতৃত্বের। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে গঠন করেন পূর্ব পাকিস্তান ছাত্রলীগ। প্রতিষ্ঠার পর থেকেই অধিকার আদায়ের দাবিতে সোচ্চার ছাত্রলীগ। বায়ান্নর ভাষা আন্দোলনে নেতৃত্ব দিয়ে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করতে পাকিস্তান সরকারকে বাধ্য করে ছাত্রলীগ। বাষট্টির শিক্ষা আন্দোলন শেষে আসে উত্তাল দিন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান। বঙ্গবন্ধুকে কারাগার থেকে মুক্ত করে আনে ছাত্রলীগ। মুক্তিযুদ্ধে অস্ত্র হাতে তুলে নেয় ছাত্রলীগ নেতাকর্মীরা। জাতির পিতাও বলতেন, ছাত্রলীগের ইতিহাস বাঙালির ইতিহাস। স্বাধীন দেশে জাতির পিতাকে হত্যার পর প্রতিবাদ জানিয়েছে ছাত্রলীগ। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনেও নেতৃত্ব দেয় দেশের সবচেয়ে বড় এই ছাত্র সংগঠন। ইতিহাসের প্রতিটি বাঁকেই জড়িয়ে আছে ছাত্রলীগের নাম।
বাংলাদেশ ছাত্রলীগ হল নেতা তৈরির কারখানা। মাননীয় প্রধানমন্ত্রীর রাজনীতি হাতে করি বাংলাদেশ ছাত্রলীগের সদস্য হিসেবে। ছাত্রলীগ বাংলাদেশের বাঙালি, বাংলাদেশ ছাত্রলীগ এক অভিন্ন।
ছাত্রলীগের সাবেক এই সাধারণ সম্পাদক মনে করেন, ছাত্র রাজনীতির গৌরব ফিরিয়ে আনতে নিয়মিত জেলা সম্মেলন ও ছাত্র সংসদ চালু করা দরকার।
পোস্টার লাগানোর, মিছিল মিটিং, স্লোগান দেওয়ার, এটা ওদের কাজ নয়।
এই জায়গাটা থেকে বুঝতে হবে জাতীয় পর্যায়ের যে বিষয়গুলি, সেই বিষয়গুলি জাতীয় সংগঠনগুলি করবে। জাতীয় রাজনীতিতে আরও কার্যকরী ভূমিকা রাখতে হবে। রাজনীতি মানে মাথা উঁচু করে দাঁড়াবার সংগ্রাম, রাজনীতি মানে নিজের বিবেককে জাগরিত করা, রাজনীতি মানে মানুষের কাছে অনুকরণীয় হয়ে থাকা, রাজনীতি মানে মানুষের সেবা করা। এই দীক্ষায়, এই দীক্ষাগুলিতে যখন প্যারেন্ট অর্গানাইজেশন, জাতীয় সংগঠনগুলো, দেশ পরিচালনা করে সংগঠনগুলো যখন দাঁড়াবে, তখন ছাত্ররাও এই আবহাওয়ার মধ্য দিয়ে বড় হবে।
বর্তমান নেতৃত্ব বলছে, বঙ্গবন্ধু কন্যার উন্নত বাংলাদেশ গড়ার পথে ছাত্রলীগ থাকবে সামনের কাতারে।
জননেত্রী শেখ হাসিনা যে দু হাজার একচল্লিশ সালে যে উন্নত সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখেছেন, দেখছেন, সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা বাংলাদেশ ছাত্রলীগ সদা জাগ্রত আছি, প্রস্তুত আছি।
ইতিহাস ঐতিহ্যকে সাথে নিয়ে গৌরবের সাথেই পথ চলবে দেশের সবচেয়ে প্রাচীন এই ছাত্র সংগঠন। প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.
দেশের উত্তর পশ্চিমাঞ্চলের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। কিছু কিছু এলাকায় তাপমাত্রা কমতে পারে আজ। সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় আট দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। শীত, কুয়াশা আর হিমেল বাতাসে জবুথবু জনজীবন। ক্ষতি হচ্ছে বোরো ধানের বীজতলার। এদিকে ঠাকুরগাঁওয়ে আগুন পোহাতে গিয়ে দগ্ধ হয়ে তিনজনের মৃত্যু হয়েছে। প্রতিনিধিদের সহায়তায় মাসুমা লিসার রিপোর্ট।
ঠাকুরগাঁয়ে হিমেল বাতাসে আর হাড় কাঁপানো শীতে জবুথবু জনজীবন। আগুন পোহাতে গিয়ে এবারে দগ্ধ হয়ে জেলায় তিন নারীর মৃত্যু হয়েছে। ঠান্ডার তীব্রতা থেকে গৃহপালিত পশু রক্ষা করতে গায়ে বস্তা দিয়ে ঢেকে রাখা হচ্ছে।
আগুন তা বেশি, আগুন না তাবিলে আমাকে বেশি ঠান্ডা,
শীত ঠান্ডা করছে।
এই বাতাসের কারণে আমরা ঝাঁপগুলা খোলা হয়নি।
গাইবান্ধায় সকাল ও সন্ধ্যার ঘন কুয়াশা আর অতিরিক্ত শীতে ক্ষতি হচ্ছে বোরো ধানের বীজতলার। হলুদ হয়ে যাচ্ছে চারা। সার ও কীটনাশক দিয়েও কোনো ফল পাচ্ছেন না কৃষক।
কীটনাশক দিয়ে ওষুধ স্প্রে করছি, করার পরও ঘর ঘন কুয়াশার কারণে আর কি চেতে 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 না মরে যেতেছে।
এদিকে রাতভর তীব্র শীতের কারণে দুর্ভোগে কুড়িগ্রামের ছিন্নমূল খেটে খাওয়া ও চরাঞ্চলের মানুষ। ধানের বীজতলার ক্ষতির আশঙ্কায় কৃষকরা। এদিকে শীতের প্রকোপে নানা রোগে আক্রান্ত হচ্ছে শিশু, বৃদ্ধ ও প্রতিবন্ধীরা।
কুয়াশা এমনি দেখা যায় কম, খুব ঠান্ডা।
বিছন ধান হলুদ হয়ে যাচ্ছে, বাড়তেছে না।
নওগাঁয়েও ঠান্ডাজনিত রোগের প্রকোপ দেখা দিয়েছে। বিশেষ করে শিশু ও বৃদ্ধরা আক্রান্ত হচ্ছে বেশি।
আমার বাচ্চা পাতলা পায়খানা করেছে আর বমি।
বাচ্চার নিউমোনিয়া, শ্বাসকষ্ট বেশি হচ্ছে।
ঠান্ডাজনিত কারণে ডায়রিয়া, শ্বাসকষ্ট, তারপরে সিওপিডি আর নিউমোনিয়া রোগী, আরআই রোগী বেড়ে গেছে।
পঞ্চগড়ে অব্যাহত কুয়াশা আর হিমেল বাতাসে জেঁকে বসেছে শীত। সবচেয়ে বেশি ভোগান্তিতে খেটে খাওয়া ও নিম্ন আয়ের মানুষ। এদিকে দিনাজপুরের হিলির সীমান্তবর্তী এলাকা ঝিনাইদহ, ফরিদপুর, লালমনিরহাট সহ বিভিন্ন স্থানে অসহায় গরিব মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে।
আবহাওয়া অধিদপ্তর বলছে, নওগাঁ, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম ও চুয়াডাঙ্গা অঞ্চলের ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। মাসুম আলিসা, ekushey television.
Cox's Bazar থেকে দুই দফায় ভাসানচরে আসা তিন হাজারেরও বেশি রোহিঙ্গার কাছে শান্তি আর স্বস্তির নাম এখন ভাসানচর। রোহিঙ্গাদের পদচারণায় চরের বুকে লেগেছে প্রাণের ছোঁয়া। উন্নত আবাসন সহ জীবনধারণের নিরবচ্ছিন্ন সুযোগ সুবিধার কমতি নেই। মিয়ানমার সরকারের নির্মমতায় ভিটে মাটি থেকে উচ্ছেদ হওয়া নিপীড়িত রোহিঙ্গা কৃতজ্ঞ বাংলাদেশ সরকারের আতিথেয়তায়। ভাসানচর নিয়ে স্মৃতিমণ্ডলের ছয় পর্বের ধারাবাহিকের প্রথমটি আজ ক্যামেরায় ছিলেন তপু শাহিন মিয়া।
নোয়াখালীর মেঘনা নদী ও বঙ্গোপসাগরের মোহনায় জেগে ওঠা ভাসানচরের আয়তন প্রায় তেরো হাজার একর। চরের ছয় হাজার চারশো সাতাশ একর জমির মধ্যে প্রকল্প এলাকা এক হাজার সাতশো দুই একর, ক্লাস্টার এলাকা প্রায় চারশো বত্রিশ একর ও অব্যবহৃত ভূমি নয়শো আঠারো একর। চার ডিসেম্বর প্রথম দফায় ষোলোশো বিয়াল্লিশ জন রোহিঙ্গাকে নিয়ে আসা হয় এই ভাসানচরে। এরপর উনত্রিশ ডিসেম্বর আঠারোশো চার জন রোহিঙ্গাকে নিয়ে আসা হয়, যা প্রথমবারের তুলনায় একশো বাষট্টি জন বেশি। এই ভাসানচরে এক লাখ রোহিঙ্গার আবাসনস্থল সহ সার্বিক সুযোগ সুবিধা নিয়ে প্রস্তুত ভাসানচর। এক মাসের ব্যবধানে বদলে গেছে পুরো নিস্তব্ধ ভাসানচর। মোট একশো বিশটি ক্লাস্টারের মধ্যে আটটি ক্লাস্টার এখন প্রাণ চাঞ্চল্যে ভরা। দুই দফায় আসা তিন হাজারের বেশি রোহিঙ্গার আবাসস্থল ঘিরে গড়ে উঠেছে দোকানপাট।
কুতুপালং ক্যাম্পে গণবসতি ভালো লাগে না, বাসান সরে আসিলাম, বাসান সরে অনেক ভালো লাগে।
বেশি ভালো সুবিধা জায়গা, রাস্তা গো রাস্তা, রোড ঘাট, ফুটবল খেলার মাঠ।
গরত দুয়ার ভারত বইয়ার হয়, বাতাস হয়, হেরে না পাইতাম।
বাজার শহরে বেশি ভালো লাগিয়ে চলাফেরা ঠিক আছে, তাহলে জিয়ান সাইহান পাই।
ঘরে ঘরে সৌর বিদ্যুতের আলো, পানির সুব্যবস্থা, স্যানিটেশন, চিকিৎসা সহ সব ব্যবস্থাই আছে। রয়েছে ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র, ড্রেনেজ ব্যবস্থা, বাজার, স্কুল, মসজিদ, টেলিযোগাযোগ সহ আধুনিক সুযোগ সুবিধার সমস্ত আয়োজন। মিয়ানমার সেনাবাহিনীর নির্মমতায় দেশ ছাড়া রোহিঙ্গাদের কৃতজ্ঞতার সীমা নেই বাংলাদেশের প্রতি।
বেশি সুখ আর তুমি গোসলখানা আছে, লেট্রিন আছে, পানি ফুরানো হরে, সিবানো হরে, বেশি গম লাগে।
বাংলাদেশের সরকারে যত তানাই আড়াই খুশি আসি দিও।
আহিওর রাশন টাশন দিয়ে গ্যাস টাস ফুরাই গিয়ে চল তল ফুরাইব তো দিব বলি হর এখন।
মুক্ত পরিবেশে আপন মনে খেলা করছে শিশু কিশোররা, ঘুরে বেড়াচ্ছে শান্তি আর স্বস্তিতে।
এইখানে খেলাই পারছি, দৌড়ি পারছি, বহুত দিলা করতে পারে, এর জন্য আমরা এখানে সব ভালো লাগে।
কালাই বাড়ি দৌড়ি পারি, কে কেনে কাম খরচ করি পারি, এটা ভালো লাগছে।
ভাসানচরে রোহিঙ্গাদের উন্নত জীবন, নিরাপত্তা নিশ্চিত করা সহ জীবিকা নির্বাহের সুযোগ তৈরিরও কাজ চলছে।
তাদের যে স্যানিটাইজেশন সিস্টেম, তাদের যে ইলেকট্রিসিটি, তারা হোল নাইট কিন্তু আমাদের সোলারের মাধ্যমে লাইট জ্বলছে। তো এই সুবিধাগুলি তো এখানে বেশি, রাস্তাঘাটের সুবিধা বেশি, ওপেন স্পেস আছে, বাচ্চারা হাঁটাহাঁটি করতে পারছে।
প্রথম দফায় ভাসানচরে আসা রোহিঙ্গাদের কাছ থেকে ইতিবাচক সাড়া পেয়ে এসেছে দ্বিতীয় দলটি। পরের দফায় এই সংখ্যা আরও বাড়বে। স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ভাসানচর, নোয়াখালী।
পদ্মায় ব্রিজ নির্মাণের গল্প শেষ হবার নয়। বিজয়ের মাস ডিসেম্বর আর নতুন বছরের প্রথম কদিনে মানুষের ঢল নেমেছে ব্রিজের দুপাশে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বলছেন, নানা বাধা ও ষড়যন্ত্র মোকাবেলা করে পদ্মা সেতু নির্মাণ যেন বাঙালির আরেক বিজয় বার্তা। মুস্তাফিজুর রহমানের ক্যামেরায় আরও জানাচ্ছেন অখিল পোদ্দার।
সকাল থেকে সন্ধে ঘন কুয়াশায় স্পষ্ট দেখাও যায় না, তবু মানুষের কমতি নেই। পদ্মার এপার ওপারে নানান জনের সারাক্ষণই আসা যাওয়া।
আমাদের গর্ব, আমাদের অহংকার পদ্মা সেতু, সে পদ্মা সেতুকেই নিজের দু চোখে দেখার জন্য এখানে আসছি।
আমি, আমার ছোট ভাই, আমার স্ত্রী, আমার দুই কন্যা, আমার ছজন একসাথে আসছি।
আমার বাড়ি রাজবাড়ি। মাওয়া সেতু দেখার জন্য আমার খুব উদ্গ্রীব ছিল। আমার ছেলে ওই আমাকে নিয়ে এটা দেখাইলো।
দিনাজপুর থেকে আসছিলাম এই পদ্মা সেতু দেখার জন্য।
স্পেন কমপ্লিট হওয়ার পরে সচক্ষে দেখার জন্য আমরা সবাই এই পদ্মা সেতুর এই স্পেনে ঘুরতে আসছি।
নয়নাভিরাম সুন্দর একটা যে ব্রিজ, এটা দেখার জন্য আমরা সুদূর নারায়ণগঞ্জ থেকে এসেছি।
শুধু কি আশপাশের মানুষ, দূরের জনপদ থেকেও লোকজন আসছেন পদ্মায় স্বপ্নের ব্রিজ দেখতে।
সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা, একেবারে বাংলাদেশের দক্ষিণ প্রান্ত থেকে এসেছি।
হোম ডিস্ট্রিক্ট ঠাকুরগাঁ, কিন্তু আসলাম এই ব্রিজটা দেখার জন্য বাচ্চারা নিয়ে।
রংপুর থেকে আসছি। এতদিন বিভিন্ন টেলিভিশনে দেখছি যে এই স্বপ্নের পদ্মা সেতু এখানে হচ্ছে, আজ এটা বাস্তবে রূপ নিয়েছে।
ফেনী থেকে পদ্মা সেতু দেখার জন্য আসলাম ছেলেকে নিয়ে, অনেক ভালো লাগলো।
সে ট্রলার দিয়ে ঘুরতেছে, কেউ কেউ স্পিড বোট দিয়ে ঘুরতেছে।
নানান জনের নানান অভিজ্ঞতা তুলে ধরেন ভিন্ন ভিন্ন অভিমত।
এই স্বপ্নের পদ্মা সেতু দেখার জন্যই সুদূর কুড়িগ্রাম থেকে এসেছি।
শুধু বাংলাদেশে না, এটা ইতিহাসে বিরল বিরল বিরল।
এত দ্রুত যে ব্রিজের কাজটা যে সফলভাবে সম্পূর্ণ করতে পারবে শেখ হাসিনা, এটা আমরা কল্পনা করতে পারি নাই, কখনো পারি নাই। কিন্তু আসলে আমরা আমরা তাকে চিনতে পারি নাই বা ভাবতে পারি নাই। আবার আমরা এত বড় একটা বিজয় যে পেয়েছি দেশের জন্য।
নতুন বছরের প্রথম কদিনে আর পুরো ডিসেম্বর জুড়ে পদ্মা সেতু সংলগ্ন এলাকায় ছিল সাধারণ মানুষের ঠাসা ভিড়। এক ডিসেম্বরে যেমন দেশ স্বাধীন হয়েছিল, আর এক ডিসেম্বরে এসে পদ্মা সেতু হয়েছে পরিপূর্ণভাবে দৃশ্যমান। এই দুই বিজয়কেই যেন এক করে দেখছেন বাংলার মানুষ। অখিল পোদ্দার, ekushey television, মাওয়াঘাট, মুন্সিগঞ্জ।
নিচ্ছি প্রিমিয়ার ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। লালমনিরহাটে ফসলি জমিতে ইট ভাটা, প্রভাবশালী মালিকদের দাপটে অসহায় কৃষকরা।
আবার আমন্ত্রণ সকাল নটার একুশে সংবাদে। সরকারি নিয়ম নীতি তোয়াক্কা না করে লালমনিরহাটে ব্যাঙের ছাতার মতো গড়ে উঠছে ইটভাটা। ফসলি জমির মাটি কেটে নিয়ে বানানো হচ্ছে ইট। ভাটার মালিকরা প্রভাবশালী হওয়ায় কৃষকরা প্রতিবাদ করতে সাহস পাচ্ছেন না। লালমনিরহাট প্রতিনিধি গোকুল রায়ের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
ফসলি জমির উপরের উর্বর অংশ কেটে নিয়ে যাওয়া হচ্ছে ইটভাটায় পোড়ানোর জন্য। শুধু শ্রমিক নয়, মাটি কাটার মেশিন দিয়েও ফসলি জমির মাটি কেটে নেওয়া হচ্ছে। কৃষকদের অভিযোগ, ইটভাটার মালিকরা কৌশলে তাদের ফাঁদে ফেলে জমির মাটি কাটছে। এই বিষয়ে ইটভাটা মালিকদের কেউ কথা বলতে রাজি হয়নি।
জমির ক্ষতি দিচ্ছে, পাশে জমির আবাদ হয় না, জমি ভাঙি পড়ে যায়, ওই জমি মনে করো পনেরো ষোলো বছর আবাদ হয় না।
আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা জমি না দিলে পাশের জমি মানে জমিন দিচ্ছে, এখন বাধ্যতামূলক আমাকেও দেওয়া লাগতেছে।
তো গভর্নমেন্টের কাছে আমাদের অনুরোধ আছে যে এভাবে যাতে মানে যেখানে সেখানে ভাটা অনুমোদন না করে।
মনে করো চতুর্পাশে কাটছে, আমার জমি উঁচু হয়ে আছে, কি করি?
না, ফসল হয় না, ফসল হয় না, যেটা মাটি কাটি নিয়ে যায় ওটা ফসল কোনো কিছুতেই হয় না।
কৃষি বিভাগ বলছে, তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত গভীর করে মাটি কেটে নেয় জমি উর্বরতা হারাচ্ছে।
মাটির যে আসল যে উপাদানগুলো সেগুলো কিন্তু মাটির আট ইঞ্চি পর্যন্ত বিদ্যমান থাকে। এর ফলে কি হচ্ছে, মাটির যে অংশে প্রাণ থাকে সেই অংশটুকুই কিন্তু বের হয়ে যাচ্ছে।
আর পরিবেশ অধিদপ্তর জানিয়েছে, আইন ভঙ্গকারী ইটভাটার মালিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
যে সমস্ত ইটভাটা ইট প্রস্তুত ও ভাটা নিয়ন্ত্রণ আইন মান্য না করে প্রস্তুত হয়েছে সেগুলোকে আমরা আর নবায়ন দিচ্ছি না, এগুলা বাতিল করছি এদের ছাড়পত্র। সরকার এই ইটভাটাগুলাকে প্রযুক্তিগত পরিবর্তন আনয়নের মাধ্যমে দূষণ নিয়ন্ত্রণের চেষ্টা করছে।
এদিকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনার মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলছে প্রশাসন।
ইতিমধ্যে বেশ কয়েকটি অভিযান পরিচালিত হয়েছে এবং টপসয়েল যে নিয়ে যাচ্ছিল সেগুলোর ট্রলি আটক করা হয়েছে এবং মোবাইল কোর্ট নিয়মিত চলছে।
লালমনিরহাটে আটচল্লিশটি ইটভাটা রয়েছে, তার মধ্যে একুশটির অনুমোদন রয়েছে। মাসুম আলিসা, ekushey television.
বেলাভূমি আর নানান প্রজাতির গাছ তরুলতার নয়নাভিরাম সৌন্দর্যে সুন্দরবনের প্রতিচ্ছবি ভোলার চর কুকরিমুকরির বাঁকে বাঁকে। আর এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগে ভ্রমণ পিপাসুদের জন্য চরটি সাজছে নানা আঙ্গিকে। সরকারি রেস্ট হাউসের পাশাপাশি বেসরকারি উদ্যোগে গড়ে উঠেছে হোমস্টে সার্ভিস। ভোলা প্রতিনিধি মেজবাউদ্দিন শিপুর রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
একপাশে সমুদ্র আর একপাশে ম্যানগ্রোভ বন। ট্রলার বা স্পিডবোটে যেতে পথে দেখা মেলে চর কুকরিমুকরির অপরূপ নৈসর্গিক দৃশ্য আর অসীম জলরাশি। মাঝখানে বেলাভূমি জুড়ে লাল কাঁকড়ার ছোটাছুটি, বনের বুক চিরে সরু জলস্রোত। এখানে আছে কেওড়া, গোলপাতা সহ দুশো বাহাত্তর প্রজাতির উদ্ভিদ, হরিণ সহ পঁয়তাল্লিশ প্রজাতির প্রাণী, দেশীয় পরিযায়ী দুশো নয় প্রজাতির পাখি। চলছে সরকারিভাবে একটি ইকো পার্ক নির্মাণ কাজ।
পর্যটকরা বলছেন, নির্ভরযোগ্য নৌযান না থাকায় কুকরিমুকরি থেকে লাল কাঁকড়ার দ্বীপ তারুয়া যেতে বিপাকে পড়তে হয়। তবে পর্যটকদের জন্য আবাসন সংকট দূর করতে নারী উদ্যোক্তারা গড়ে তুলেছেন হোমস্টে সার্ভিস।
বিভিন্ন পর্যটক কুকরিমুকরিতে ঘুরতে আসেন, তো পরিবার পরিজনকে নিয়ে বিভ্রান্তিতে পড়তে হয় এবং এখানে অন্য কোনো জায়গায় থাকার সুব্যবস্থা নেই। তো এটা পরিকল্পনা করে আমি হোমস্টে সার্ভিসটা চালু করেছি।
এই পর্যটন দ্বীপে প্রতি বছরের ন্যায় এবারও আমরা আশা করি যে ব্যাপক দেশি এবং বিদেশি পর্যটকরা আমাদের কুকরিতে আসবেন।
শুধু দেশি নয়, বিদেশি পর্যটকদের কাছে আকর্ষণীয় রূপে তুলে ধরতে অনলাইন মার্কেটিং প্ল্যাটফর্ম করা হয়েছে।
এই প্রকল্পটির মাধ্যমে ট্যুরিস্টদের সুযোগ সুবিধার জন্য আমরা ট্যুর গাইড এবং যারা সেবাদানকারী যে সমস্ত সদস্যরা আছেন তাদেরকে আমরা দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ দিই।
সাগর এবং বনভিত্তিক যে তাদের জীবন ব্যবস্থা, সেটাকে নয়নাভিরাম রূপে উপজীব্য করে আমরা তুলে ধরতে চাচ্ছি পর্যটকদের কাছে।
জেলা প্রশাসন বলছে, পর্যটকদের নিরাপত্তা, যাতায়াত ব্যবস্থা সহ অবকাঠামোগত উন্নয়নে নানা উদ্যোগ নেওয়া হয়েছে।
স্থানীয় জেলা পুলিশ, নৌ পুলিশ, কোস্টগার্ডের সমন্বয়ে আমরা নিরাপত্তাকে নিশ্চিত করার জন্য আমরা উপজেলা নির্বাহী অফিসারদেরকে নির্দেশ দিয়েছি। তাছাড়া আমরা আমাদের এই যারা পর্যটক আসবেন তাদের যাতায়াতের জন্য একটি ল্যান্ডিং স্টেশন তৈরি করা।
চর কুকরিমুকরিতে বন বিভাগের সবুজ বেষ্টনী, বাহারি প্রজাতির গাছপালা আর জীববৈচিত্র্যের সমারোহ মন কাড়ে ভ্রমণ পিপাসুদের। মাসুমা লিসা, ekushey television.
আর এর সাথে শেষ করছি সকাল নটার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। ছাত্রলীগের তেহাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী আজ, ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে সংগঠন এগিয়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার। উত্তর পশ্চিমাঞ্চলে মৃদু শৈত্যপ্রবাহ, ঠাকুরগাঁওয়ে আগুন পোহাতে গিয়ে তিন জনের মৃত্যু। স্থানান্তরিত রোহিঙ্গাদের কাছে স্বস্তির নাম ভাসানচর, বাংলাদেশ সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন আর সাথেই থাকুন একুশে।